আমি সেদিন ঘোষণা করেছিলাম আগামী চার তারিখে, অর্থাৎ গতকাল, আমি কোচবিহারে এবং উত্তরকন্যাতে বিজেপির সমস্ত এমএলএ যাদের বিশেষ অসুবিধা নেই নিয়ে এখানে আসব। আমরা প্রায় ষাট বাষট্টি জন আসবো ঠিক করেছিলাম। ডেটটা দলীয় কার্যক্রমের জন্য চারের বদলে পাঁচ হয়, মানে আজকে। মহামান্য এসপি কুচবিহার, যিনি তৃণমূলের একটা ক্যাডার, যিনি একজন প্রমোটি আইপিএস, যিনি এই রাজ্যে এই জেলার আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন, সুপারি কারবার, গরুর কারবার, মাদক পাচার, বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা, গণতন্ত্র, শান্তি শৃঙ্খলা, নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন। এক শ্রেণীর জিহাদি, এক শ্রেণীর রোহিঙ্গা, এক এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশ বিরোধী কাজ করা যায় এখানে করছেন এই এসপি। আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না, শহরে ট্রাফিক জ্যাম হবে, আমি ষাট জন বিজেপি এমএলএ কে অ্যালাউ করছি না। ভগবান আমাদের সঙ্গে আছে, রাধা মাধব আছে, মদন মোহন জিউ আছে, শ্রাবণ মাস বাবা শঙ্কর মহাদেব আছে। শনিবার কোর্ট খোলা থাকে না, কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা, ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেঞ্চ খোলা ছিল শনিবার। আমাদের এমএলএ বিশাল লামা চলে গেলেন কোর্টে, বললেন আমাদের দেখা করতে দিতেই হবে। আমাদের দেখা করার কারণ কি? নিখিল রঞ্জন দে দিনহাটা কোর্টে গেছিলেন, তার কোর্টে ডেট ছিল। তিনি ভোট চাই ভোট দাও বলতে যাননি, লড়াই চাই লড়াই করো, ভেঙে দাও গুড়িয়ে দাও বলতে যাননি। তার গাড়ির উপরে আক্রমণ, তাকে সিআইএসএফ এর নিরাপত্তা রক্ষীরা বাঁচিয়েছিল, নইলে সেদিন ওনার হাত পা মাথা সবই ভাঙত।
একইভাবে সুশীল বর্মন ট্রেনে টিকিট কাটতে যাচ্ছিলেন, স্টেশনে হামলা। বরেন বর্মন গুরু দক্ষিণার দিন, গুরু পূর্ণিমার দিন বরেন বর্মন শিক্ষক মন্দিরে যেতে পারবেন না, ধর্ম পালন করতে পারবেন না, তার উপরে হামলা। আমরা তিনটে এফআইআর হয়েছে, নো অ্যারেস্ট, নো অ্যাকশন। আমরা নিশ্চয়ই তিন এমএলএ আদালতে যাবে পুলিশ ইন অ্যাকশনের মামলা। নিখিলদাকে যারা মেরেছিল বেল করিয়ে দিয়েছে, বেলেবল সেকশন লাগিয়ে। আমি আমার দায়িত্ব, আমার কলিগ এমএলএ তাদের পাশে দাঁড়ানো, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা, আওয়াজ তোলা, এটা আমার দায়িত্ব। তাই কলকাতায় না বসে আমি এখানে আসতে চেয়েছিলাম। আমাদের হিসাব দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন, ঠিক আছে, ষাট জন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে, ট্রাফিক বন্ধ হয়ে যাবে, ষাট জনকে যাওয়ার দরকার নেই, তিনজন আক্রান্ত এমএলএ যাবেন। কোর্টে যিনি পিটিশন করেছেন কালচিনির এমএলএ, আমাদের গোর্খা নেতা, এসটি নেতা, নেপালি নেতা, চা বাগানের নেতা বিশাল লামা যাবেন, আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন। আমি সেই কারণে জেলা প্রেসিডেন্টকে বলেছি, এমএলএদের বলেছি, উত্তরবঙ্গ জোন যিনি দেখেন দীপক বর্মনকে বলেছি, কোন কর্মীকে আসতে না বলবেন, কারণ একুশের পরে অত্যাচার আমি দেখেছি, আপনাদের চোখের জল আমি দেখেছি। প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় হেলিকপ্টার করে আসামে ক্যাম্পে গিয়ে আপনাদের সঙ্গে মিট করেছে, আমি দেখেছি। তেইশের পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার, চব্বিশের লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর অত্যাচার। এক যুবকর্মী বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে, বাবা মাকে দেখতে, সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও, দ্রুত মোটরসাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত দিয়েছে। আমাদের মহিলা কর্মী, সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে, সব ছবি ভাইরাল হয়েছে। আট আট বছরের শিশুকন্যা থেকে আশি বছরের বৃদ্ধা মা, এই জিহাদিদের হাতে কেউ ছাড়া পাননি, সবাই অত্যাচারিত। তাই আমরা আসতে চেয়েছিলাম।
প্রথম আমি জানি এই এটা করবে, খবর ছিল। আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বসু, রাজ্যের মুখ্য সচিব মমতার পা চাটে মনোজ পন্ত, রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক চাটা, আমি তাদেরকে মেল করে দু হাজার একুশ সালে মহামান্য জাস্টিস রাজা শেখর মান্থার দুটি অর্ডার জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি। একটি ভাড়া করা গাড়িতে বাগডোগরা থেকে আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি। ফালাকাটা পেরোনোর পরে ভাই নিশীথ প্রামাণিক, আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, তিনি আমাকে বলেন, দাদা খবর পাচ্ছি ঘোকসাডাঙ্গা আটকাবে, পূর্ণিবাড়িতে পাথর ছুড়বে, খাগড়াবাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে। আপনি আমার একটা অনুরোধ রাখুন, এই কনভয়ে আমার কনভয়, আমার সিআইএসএফ এর বুলেট প্রুফ গাড়িটা আছে, নেন, পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন। প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি, মদন মোহনজির অশেষ কৃপা, শ্রাবণ মাস, বাবা মহাদেবের আশীর্বাদ, ভালো কাজে এসেছি, অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি, মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, ঘোকসাডাঙ্গায় সামনে এলো, পুলিশ ঠেলে সরালো, গট আপ গেম, যত রকম বাজে কথা আছে। সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব, আটাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী, তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে, এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই, ভোটার তালিকা থেকে তাড়াতে চাই। রাগটা হচ্ছে বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ, বহু করে লোক ঢোকাচ্ছে। গোটা ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট, কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট, শীতলকুচি উনত্রিশ পার্সেন্ট, দিনহাটা আঠাশ পার্সেন্ট, কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট, মেখলিগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই, নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট, মাথাভাঙা ছাব্বিশ পার্সেন্ট, সিতাই আঠাশ পার্সেন্ট। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়।
কোন হিন্দুর কোন সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগতভাবে কোনো ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটাও কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে bjp এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো, পাক তাড়াবো। পুন্ডি বাড়িতে নিশীথকে বললাম, কোথায় গো তোমার পাথর, কি খবর ছিল? বলছে দাদা খবর ঠিকই ছিল, একটু দেখুন। যেই খাগড়াবাড়ি ঢুকেছি, দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হায়নার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। কুড়ি, আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন, আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন। এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে, তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না।
যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়, এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না। পিপিলিকার পাখা গজায় যস্মিন দেশে যদাচার। ভরসা রাখুন, হিসাব হবে, সুদসহ হিসাব হবে, বদলও হবে, বদলাও হবে। ভালো থাকবেন, জয় শ্রীরাম।
আগে চলো, আগে চলো, আগে চলো। এই তুমি জুতার ফিতা বাঁধো, পড়ে যাবে না তো, জুতার ফিতা বাঁধো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, করো, ধীরে ধীরে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে কোচবিহারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কোচবিহার জেলা পুলিশ সুপারের যে দপ্তর, সেই দপ্তরের উদ্দেশ্যে যাচ্ছেন। তার সাথে এই মুহূর্তে কোচবিহারের দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিধায়ক কোচবিহারের জেলা সুপার উদ্দেশ্যে যাচ্ছেন।
এমএলএ সব চার পাঁচ এমএলএ যাবো, বাকি নিয়ে যাবে।
आगे चलो, आगे चलो भैया, आगे चलो भैया, आगे चलो, आगे चलो भैया।
গাড়ি নেবো।
দাদা একটা লাইভে, লাইভে দাদা, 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 বন্ধুরা একটা লাইভে, একটা লাইভে, একটা লাইভে।
আসো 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 আসো, আনন্দ আনন্দ আনন্দ, এক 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 করে, এক এক দিব দিব।
এইরকম একটা ঘটনা ঘটলো, আপনি আসলেন, সেখানে রীতিমতো হামলা হলো।
কি হামলা? মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়নগুহ, সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
এক এক করে, এক এক করে দিব দিব।
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে?
আমি কালকে রাতেই D G P, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছে।
ধরো এটা ধরো এটা ধরো, তারটা তারটা ধরো।
আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence.
তুই ঢুকছিস কেন ওখানে?
D G P and S P Cooch Behar will face.
ঠিক আছে,
যা করার করবে।
হচ্ছে তো
বুলেট প্রুফ গাড়িতে, নিশীথের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে।
আরে কি রে,
আচ্ছা,
বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে, বুলেট প্রুফ গাড়ির কাঁচ, বাসের কাঁচে আমি ভিডিও নিয়েছি, দেখে
আলাদা আলাদা আনন্দ আনন্দ।
আরে এককালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো?
কুড়িটা কুড়িটা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটাম।
সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
এই গাড়ি, এই গাড়ির পিছনে গাড়ি আগে চলো,
আরে সুবিধা, হাতটা পিছাও না।
গাড়ি গাড়ি আগে করো, গাড়িটা আগে করো।
সুবিধা, হাতটা পিছাও।
এই গাড়িটা নিয়ে ঢুকবো। গাড়িটা দেখান, গাড়ির পিছনটা দেখান, গাড়ির পিছনটা দেখান। দেখুন, বুলেট প্রুফ, বুলেট
গাড়ি, যেই গাড়িতে
আরে কি হচ্ছে?
দেখুন, পাথর দিয়ে, পাথর দিয়ে।
আরে রিপাবলিকান লোগো নামাও।
আর
আরে কি হচ্ছে এটা?
এটা বুলেট গাড়ি তার সিকিউর তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে কুড়ি বার বাঁশ দিয়ে, কুড়ি বাঁশ আর কাঠের মোটা বাটাম দিয়ে, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
বুলেট প্রুফ গাড়ি, নিশীথ প্রামাণিকের গাড়ি, সেই গাড়িতেই বসেছিলেন বিরোধী দলনেতা এবং সেখানেই
এই পুরো দেখুন, পাথর দিয়ে ভেঙেছে। দেখুন, আপনি বলছেন ওটা কনভয় অ্যাটাক, মেরে ফেলার জন্য। সাধারণ গাড়িতে থাকতে আমি তো বাগডোগরা থেকে রেন্টাল কারে এসেছিলাম, ওই গাড়িতে থাকতে থাকতো নাকি কিছু?
ওকে ওকে চলো। গাড়ি তো গাড়ি তো গাড়ি। আচ্ছা, এই তো এই গাড়ি। हाँ ठीक है, हाँ ठीक, गाड़ी में ले लो, बाकी सबको गाड़ी में ले लो।
গাড়ি মে লে লো।